আমরা যদি দেখি যে আমাদের আইসিটি কোর্সে কি কি থাকবে, ঠিক আছে, পুরো আইসিটি কোর্সে আপনারা কি কি পাবেন সেটা যদি আমরা দেখি, প্রথমত আপনারা লাইভ ক্লাস পাবেন, ঠিক আছে। সো ডেফিনেটলি আমাদের পুরা কোর্সটা আমরা লাইভ ক্লাসের মাধ্যমে নিব। সো তারপর প্রত্যেকটা অধ্যায়ের আপনারা লেকচার শিট পাবেন এবং আমাদের লেকচার শিটগুলো অনেক বেশি গোছানো হবে। আইসিটিতে একটা বড় সমস্যা থাকে, অনেকগুলা রাইটারের বই, আপু কোন বইটা পড়বো বা ভাইয়া কোন বইটা পড়বো। সো আপনাকে কোনো বই পড়তে হবে না, আপনি শুধুমাত্র আমাদের লেকচার শিটটা পড়বেন। আমাদের লেকচার শিটটা বানানোর সময় আমরা বাজারে যত বই আছে সমস্ত বইকে কিন্তু পড়াশোনা করে আপনাদের জন্য লেকচার শিটটা বানিয়েছি, এজন্য আপনাদের কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র লেকচার শিটটা পড়লেই হবে। তারপর যদি আমরা যাই printed copy of lecture sheet, এখন দেখেন অনলাইনে লেকচার শিট পড়লে কিন্তু অনেক সময় দেখা যায় কি ঠিকঠাক মতো রিভিশন হয় না, পড়া যায় না, দাগানো যায় না। এই জন্য আপনারা চাইলেই লেকচার শিটের প্রিন্টেড ভার্সনটা আপনারা কিন্তু আপনাদের বাসায় পেয়ে যাবেন, ঠিক আছে। কোর্স কোর্স কেনার সময় আপনারা চাইলে এটা অ্যাড অন করে নিতে পারেন। তারপর এমসিকিউ কুইজ ব্যাংক আপনারা পাবেন, আপনারা ইচ্ছা মতো এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন আমাদের কুইজ ব্যাংক থেকে যখন ইচ্ছা তখন, ঠিক আছে। ডেইলি এমসিকিউ এক্সাম হবে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসের পর আমাদের একটা করে এমসিকিউ এক্সাম হবে, সাপ্তাহিক এমসিকিউ এক্সাম হবে, তিনটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে যেখানে আমাদের সিকিউ এক্সামও হবে, ঠিক আছে। ইন ক্লাস পোল কুইজ হবে, অর্থাৎ ইন ক্লাসে আমরা বোঝার চেষ্টা করব আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারছেন কিনা, এটার জন্য আমরা ইন ক্লাসে পোল এবং কুইজ দিব। ফাইনালি আমাদের ফেসবুক কমিউনিটি থাকবে, যেই ফেসবুক কমিউনিটিতে আপনারা যখন ইচ্ছা একটা টপিক, ভাই আমি রাত তিনটার সময় পড়তে বসছি, আপনি যখন ক্লাস করেছেন তখন করি না, আমি বাইরে ছিলাম, আমি রাত তিনটায় পড়তে বসছি, আপনি তিনটার সময় কোশ্চেন করতে পারবেন, সমস্যা নেই। আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স চেষ্টা করব আপনাদের উত্তরগুলোকে সলভ করে দেওয়ার জন্য। আমি থাকবো, সুমায়া আপু থাকবে, তার পাশাপাশি আমাদের আরো অনেকজন টিচার আছেন আমাদের ব্যাকএন্ডে, তারা আপনাদের অ্যান্সার করে দিবেন। আচ্ছা আপনারা আমাকে বলেন তো এর বাইরে আপনাদের কি মনে হয় আর কি থাকলে কোর্সে ভালো হতো? এমন কিছু যদি আপনাদের মাথায় আসে যে ভাইয়া এই সব কিছু তো বুঝলাম, এর পাশাপাশি আরো এই জিনিসটা যদি আমাদের কোর্সে থাকতো তাহলে কোর্সটা আরো ভালো হতো বা আমাদের বুঝতে আরো সুবিধা হতো, আমাদেরকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা অবশ্যই সেটাকে কোর্সে অ্যাড করে দিব, ঠিক আছে? ওকে, তারপর যদি আমরা যাই যে আমাদের কি কোনো সাইকেল আছে কিনা, এরকম কোনো কিছু, একবার অর্ধেক কিনবো আবার অর্ধেক, এরকম কিচ্ছু নাই ভাইয়া। One time payment, short syllabus হোক ফুল সিলেবাস হোক যাই আসুক, ফুল আইসিটি আমরা শুধুমাত্র কভার করে দিব আমাদের আইসিটি কোর্সটাতে, ঠিক আছে? সো অনলাইন ব্যাচ আইসিটি, আপনারা জাস্ট কোর্সটা একবার কিনলেই ফুল সিলেবাস শর্ট সিলেবাস পুরোটাই আপনার এর মধ্যে কভার হয়ে যাবে, আর নতুন করে আবারও কোর্স কেনা লাগবে না। প্র্যাকটিক্যাল সব দেখাই দিলে ভালো হতো, ডান, প্র্যাকটিক্যাল আমরা দেখাই দিব, ঠিক আছে? আমাদের নিজেদেরও প্ল্যান ছিল, বাট আপনারা যেহেতু বলেছেন আমরা অবশ্যই প্র্যাকটিক্যালও দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর টিচার পরিচিতি সুমায়া আপু একটু চলে আসি।
আচ্ছা, সো টিচার পরিচিতি দেখেন, এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে আপনাদের সুমাইয়া আপু, আপনারা তো চিনেন। আমি পড়াশোনা করি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এবং সুমাইয়া আপু পড়াশোনা করে বিইউবিটিতে। দুই বছর ধরে সুমাইয়া আপু পড়াচ্ছে, মনে হতে পারে ভাই দুই বছর, আরে ভাই সুমাইয়া আপু দুই বছরে যত স্টুডেন্ট পড়াচ্ছে আমি মনে হয় চার বছরে এত স্টুডেন্ট পড়ায় না, ঠিক আছে? কারণ সুমাইয়া আপু কিন্তু একদম ক্যারিয়ারের শুরু থেকে অনলাইনে পড়াচ্ছে এবং উনি অনেক স্টুডেন্ট পড়িয়েছে। আমি গত দুই বছরের কাছাকাছি টেন মিনিট স্কুলে পড়াচ্ছি, প্রায় পঞ্চাশ ষাট হাজারের বেশি স্টুডেন্ট পড়িয়েছি। অ্যাডমিশন ব্যাচ থেকে শুরু করে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এখন শুরু করব। সো প্রায় চার পাঁচটা ব্যাচ আমি টেন মিনিট স্কুলে পড়িয়ে ফেলেছি। সো এই হচ্ছে কি আমাদের দুইজনের পরিচিতি। আহ সুমাইয়া আপু থাকুক আমাদের সাথে নাকি? আচ্ছা, সো তারপর যদি আমরা দেখি যে আমাদের কন্টেন্টের মধ্যে কি কি থাকবে, ঠিক আছে? সো আমাদের কন্টেন্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা বেসিক যে ডিসকাশন এবং প্র্যাকটিস এগুলো তো আমরা করবই, তার পাশাপাশি অনেকেই দেখবেন যে আইসিটি কিন্তু আসে অনেক সময় আমাদের কোথায় বলেন তো, গুচ্ছের অ্যাডমিশনে। তো ওইখানে যতটুকু আইসিটি লাগবে আমরা কিন্তু কি করব সুমাইয়া?
সেটা কিন্তু আমার মতে দেখেন, আইসিটি অ্যাডমিশনে সব জায়গায় লাগে না, কিন্তু একটা জায়গায় লাগে এবং ওই একটা জায়গায় স্টুডেন্টরা খারাপ করে। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গায় যতটুকু লাগে অতটুকু যদি আপনি এখানে একটা কোর্সের মধ্যে এখনই পেয়ে যান ইন্টারে, তাহলে আমার বিশ্বাস আপনার ওই গুচ্ছের অ্যাডমিশন কেউ ঠেকাতে পারবে না, আমার যতদূর মনে হয়।
ওকে, তার পাশাপাশি আমরা টেক্সট বুকও আপনাদেরকে পড়াবো, আমরা টেক্সট বুক সাজেস্ট করে দিব এবং এমসিকিউ এবং সিকিউ তো অবশ্যই থাকবে, ঠিক আছে? এবং এখানে প্র্যাকটিক্যাল অ্যাড হয়ে গেল, কোনো সমস্যা নেই, আমরা প্র্যাকটিক্যালও করিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের অনেকের এরকম প্রশ্ন ছিল যে আপু প্র্যাকটিক্যালও কি আপনারা করতে হেল্প করবেন বা প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয় সেটা আমাদেরকে বলে দিবেন কিনা? অবশ্যই বলে দিব, কারণ আমি আপনাদেরকে বলেছি যে H S C twenty six online batch I C T হবে আপনার জন্য আইসিটির একটা ওয়ান স্টপ সলিউশন, যেখানে আপনার আইসিটির এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল সব কিছুর সমস্যার সমাধান কিন্তু আমরা করব। ইভেন গাইডলাইন দিব যে কিভাবে করলে আপনার প্র্যাকটিক্যালে টোয়েন্টি ফাইভের টোয়েন্টি ফাইভই থাকবে।
ওকে, আমাদের ক্লাস হবে বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ঠিক বিকাল চারটার সময় আমাদের ক্লাসটা হবে।
হুম,
শুরুতে সপ্তাহে একদিন করে আমাদের ক্লাস হবে, কিন্তু পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা সপ্তাহে দুই দিন করেও ক্লাস নিব, সমস্যা নেই, আপনাদের প্রয়োজনের পরে ডিপেন্ড করবে।
সেটাই।
আমরা যদি ক্লাস কাউন্টটা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাসে আমাদের ক্লাস থাকবে হচ্ছে গিয়ে আটত্রিশটা, এবং যদি সিলেবাস বেড়ে আমাদের ফুল সিলেবাস হয় সেক্ষেত্রে আমাদের ক্লাস চলে যাবে বিয়াল্লিশটা। অর্থাৎ শর্ট সিলেবাস আর ফুল সিলেবাসের মধ্যে মাত্র একটা চ্যাপ্টার এবং চারটা ক্লাসের পার্থক্য আছে, ঠিক আছে? মাত্র চারটা ক্লাস বা একটা চ্যাপ্টারের পার্থক্য আছে। সো আমরা চেষ্টা করব শুরু থেকেই আপনাদেরকে আমরা শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোই করাবো, কারণ শর্ট সিলেবাসে আছে one two three four five six যে হচ্ছে শুধুমাত্র শর্ট সিলেবাসে, ঠিক আছে? সো আইসিটির ক্ষেত্রে কিন্তু ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাসে তেমন কোনো পার্থক্য নাই। হ্যাঁ,
আচ্ছা, ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা আইসিটি ক্লাস করতে পারবেন কিনা? অবশ্যই পারবেন। আপনাদের আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা কিছু কিছু লেকচার ইংলিশে কিংবা কিছু কিছু বাংলা মিলিয়ে এরকমভাবেই কিন্তু আমরা লেকচারগুলো রেডি করি। সো ইংলিশ ভার্সনের স্টুডেন্টরাও আপনারা একইভাবে এখান থেকে উপকৃত হবেন, আপনারাও করতে পারবেন ক্লাস, কোনো সমস্যা নেই।